হ্যাপি হোলি সবাইকে। তোমাদেরকে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমার হোলি তো ভালো কেটেছে, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার বর ছুটিতে চলে এসেছে, আমরা হোলি খেলছি, খুব মজা করছি। আর দু ভাই দেখো, ছোটো ভাই বড় ভাইকে দিচ্ছে মাথায় টাথায়, কী কাণ্ড। তোমরা কেমন করে হোলি খেলো আমাকে কিন্তু কমেন্টে বলো অবশ্যই। আর দেখো সবাই ওই মাথাতেই দিচ্ছে। এটা আমার দেওর লাল গেঞ্জি পরাটা, ও দিচ্ছে হলো।
হোলি স্পেশাল খাসির মাংস দিয়ে মদ খাবো। ও অফুরন্ত আশা, এত আশা মনে ধরেনি। এবার আমার ভাই বলছে,
আমি কি বলবো দাদা, তোমার জন্য আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ
আগে কেমন ছিল ভদ্র, জিম টিম করে চেহারা কেমন ছিল
আ আসো।
আহ
সুন্দর দেখতে শুনতে।
হ্যাঁ বাবা কোথায় রে? আয়।
এত মদ খেয়েছে, চুপচাপ বসে আছে, কিছু বলতে পারছে না। আর দেখো তারপরে কিছু ছবি তুলে নিয়েছি স্মৃতিটা মনে রাখার জন্য। আর আমার ছেলে আমার শ্বশুরকে দিচ্ছে।